যেখানে ছোট বড় সব রাজনৈতিক দল থাকবে এবং বাংলাদেশে প্রত্যেকটা নাগরিকের ভোটের মূল্যায়ন হবে ভোটের অপচয় হবে না আমরা আমাদের দলীয় স্বার্থ দেখছি না আমরা অবাক হই কিছু রাজনৈতিক দল জনগণের সমর্থন নিয়ে ক্ষমতায় যেতে চায় কিন্তু জনগণের প্রকৃত মূল্যায়ন তারা করতে চায় না আমরা পরিষ্কার বলে দিচ্ছি আপনারা এই পিয়ারের পক্ষে যারা নাই তারা যদি নির্বাচন চান তাড়াতাড়ি তাড়াতাড়ি পিয়ারের পক্ষে আসতে হবে আর যদি না আসেন ইউনেস সরকার সাহেবকে আমরা বলবো আপনারা গণভোট দেন নব্বই পার্সেন্টের উপরে মানুষ পিয়ারের পক্ষে নব্বই পার্সেন্ট মানুষের বিপক্ষে গিয়ে যেন তেন সর নির্বাচন বাংলার জনগণ দেখতে চায় না দুই নম্বর লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে যে নেতারা বলছে তাই পাল্লারে ভোট দিলে কেউ নিরাপদে বাড়ি যেতে পারবে না সেই নেতাদেরকে ভোটের অযোগ্য ঘোষণা করে এদেরকে নির্বাচনের আগেই শাস্তি দিতে হবে নির্বাচন কমিশনকে আর কি সংশোধন করে এখন থেকেই তারা বাড়াবাড়ি করছে তারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে আওয়ামী লীগের লোক বিএনপিকে ঢুকে যদি অতীত রাজনীতি করতে চায় অতীত রাজনীতির জন্য হাসিনা যেভাবে অতীত হয়েছে আপনারা অতীত হয়ে যাবে বাংলাদেশের রাজনীতির মূল্যায়ন অতীত দিয়ে হবে না ভবিষ্যৎ দিয়ে হবে কত বারো মাসের জামাত কি করেছে আর কে কি করেছেন মানবিক সেবা আপনারা কি করেছেন দেশ গঠন মূলক আপনারা কি করেছেন এগুলো মূল্যায়ন করেই জনগণ জামাতকে ইনশাল্লাহ আগামীদের ক্ষমতায় পাঠাবে এর নাম্বার বলতে চাই আপনারা এত খাওয়া দাওয়া করলেন দুই একটাতে আমাদেরও যাওয়ার সুযোগ হয়েছিল বেশিরভাগ আমাদের তাইর ভাই রফিক বেড়ে গেছেন এত খাই ভাই করে এখন বলেন আমাদের কোনো ক্ষমতা নাই আমরা সনদকে আইনি ভিত্তি দিতে পারবো না এই জনগণ মানবে না আপনারা অবিলম্বে অধ্যাদেশের মাধ্যমে জুলাই সনের প্রত্যেকটা ধারাকে আইনে রূপান্তরিত করে এই আইনের ভিত্তিতে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে নতবা দেশের জনগণ যদি রাস্তায় নেমে পড়ে আপনারা তো দু একটা দলের রাস্তা ব্লক দেখেছেন দেখেছেন কাঁপতেছেন জামাতের নেতৃত্বে দেশের মানুষ যদি রাস্তায় বেশিরভাগ আপনারা ওই তামাশার নির্বাহ আপনারা আমাদেরকে নির্বাচন বিরোধী মনে করবেন না বাংলাদেশে সবার আগে নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে জামাতে ইসলামী এখন নির্বাচন দেন শুধু গ্যারান্টি দেন কোনো চুপি হবে না লেভেল প্লেন ফিল্ডের কোনো গাতটি হবে না আমরা কালকে আগামীকালের নির্বাচন ঘোষণা করলে আমরা রাজি আছি কিন্তু আবার অতীতের মতো হাসি আবার নির্বাচন করে দেশকে ভারতের দাবার বানানোর কোন ষড়যন্ত্র আমরা মেনে নিতে পারি না সঠিক ভোটের মাধ্যমে নির্বাচন না হলে যে দুর্বল সরকার হবে বাংলাদেশের বাংলাদেশের অর্থনীতি রাজনীতিতে নতুন অসনি সংকেত দেখা দিবে এটা বাংলাদেশে হতে আমরা দিতে পারি না সংগ্রামী জনতা আসুন আজকে আমাদের নেতৃবৃন্দ বলবেন প্রয়োজনে প্রতিদিন যদি একবার রাস্তায় নামা লাগে লেভেল প্লেইং ফিল আদায় করার জন্য জুনাদ জুলাই সনদ চাইনি বৃত্তি দেওয়ার জন্য পিআর পদ্ধতি বাস্তবায়ন করার জন্য প্রত্যেক দিন বিকেলে যদি একটা রাস্তা বন্ধ করতে হয় আপনারা কি পারবেন নেতৃবৃন্দ ঘোষণা দিলে আমরা সেটা করতে রাজি আছি সবাইকে আন্দোলনের জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানিয়ে অনতি বিলম্বে আমাদের দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ